১৬ ডিসেম্বর ১৯৭১ শোষণ, নিপীড়ন, সশস্ত্র সংগ্রাম আর পরাধীনতার দীর্ঘ রাতের শেষে ফুটেছিল স্বাধীনতার প্রথম আলো। কেমন ছিল বিজয়ের দিনটি? কি করেছিল দেশের জনতা? দীর্ঘ ৯ মাসের সশস্ত্র মুক্তিযুদ্ধ শেষে বাঙালি জাতি অর্জন করে বহুকাঙ্ক্ষিত বিজয়। সেই বিজয়ের মধ্য দিয়েই পূর্ববঙ্গের সাধারণ মানুষের স্বপ্ন বাস্তবে রূপ নেয়। বিশ্ব মানচিত্রে আত্মপ্রকাশ করে স্বাধীন রাষ্ট্র Bangladesh. পরাজিত পাকিস্তান সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় প্রধান লেফটেন্যান্ট জেনারেল আমির আব্দুল্লাহ খান নিয়াজি আনুষ্ঠানিকভাবে অস্ত্র সমর্পণের সিদ্ধান্ত নেন। নিয়াজির নির্দেশে ভোর ৫টা থেকে শুরু হয় যুদ্ধবিরতি। সকাল ৮:৩০টার দিকে ভারতীয় বাহিনীর ডিভিশনাল অধিনায়ক মেজর জেনারেল গন্ধর্ব সিং নাগরাকে বহনকারী একটি সামরিক জিপ এসে থামে ঢাকার মিরপুর সেতুর কাছে। সাদা পতাকা উড়িয়ে একটি জিপে ভারতীয় ও Bangladesh বাহিনীর দুই সেনা কর্মকর্তা নিয়াজির সদর দপ্তরের দিকে রওনা দেন। এর আগেই যুদ্ধবিরতি ও অস্ত্র সংবরণের বিষয়টি আনুষ্ঠানিকভাবে জানাতে ঢাকায় যুক্তরাষ্ট্রের কনসাল অফিসে নিয়োজিত সামরিক অ্যাটাশের সহায়তা নেন নিয়াজি। দিল্লির মাধ্যমে সেই বার্তা পৌঁছে যায় ভারত সরকারের কাছে। বেলা ১১টার দিকে যৌথ বাহিনীর দুই প্রতিনিধি নিয়াজির হেডকোয়ার্টার থেকে ফিরে আসেন। আত্মসমর্পণের আনুষ্ঠানিক প্রস্তাব নিয়ে আসেন মেজর জেনারেল জামশেদ। দুপুর ১২টায় নাগরাকে সঙ্গে নিয়ে তিনি পৌঁছে যান নিয়াজির কার্যালয়ে। শুরু হয় শর্তাবলী নিয়ে আলোচনা। বেলা ১টার দিকে কলকাতা থেকে ঢাকায় এসে পৌঁছান ভারতীয় বাহিনীর পূর্বাঞ্চলীয় কমান্ডারের chief of staff major general JFR Jacob. বিদেশি বেতারে আত্মসমর্পণের খবর প্রচার হতেই সান্ধ্য আইন উপেক্ষা করে অবরুদ্ধ ঢাকা ফেটে পড়ে উল্লাসে। ধ্বনিত হতে থাকে জয় বাংলা। ধানমন্ডি থেকে পুরান ঢাকা সবখানে মানুষের ঢল নামে রাস্তায়। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে নগরীর অলিতে গলিতে মুক্তিকামী মানুষের সঙ্গে দৃশ্যমান হয়ে ওঠে মুক্তিবাহিনীর বীর যোদ্ধারা ও ভারতীয় সহযোদ্ধারা। শহরের পথে পথে আকাশে রাইফেলের ফাঁকা গুলিতে বিজয় উদযাপন করে মুক্তিযোদ্ধারা। নারী, পুরুষ, শিশু নির্বিশেষে বেরিয়ে আসে রাস্তায়। সেই থমথমে ঢাকা পরিণত হয় বিজয়ের উৎসবের নগরীতে।
বেলা ১টার পর পাকিস্তানি সেনাবাহিনীর হেডকোয়ার্টারে বসে আত্মসমর্পণ দলিল চূড়ান্ত করার বৈঠক। নিয়াজি, রাও ফরমান আলী ও জামশেদ, অন্যপক্ষে জ্যাকব ও নাগরা। সিদ্ধান্ত হয় বিজয় যৌথ বাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং অরোরা এবং পরাজিত বাহিনীর পক্ষে লেফটেন্যান্ট জেনারেল নিয়াজি দলিলে স্বাক্ষর করবেন। বিকেলে তৎকালীন রেসকোর্স ময়দানে, যা আজকের সোহরাওয়ার্দী উদ্যান, সেখানে লেখা হয় ঐতিহাসিক এক অধ্যায়। বিকেল ৩:৪৫টায় নিয়াজি ময়দানে পৌঁছে যান। সামরিক বিধি অনুসারে শেষবারের মতো গার্ড অব অনার দেয়া হয় তাকে। অরোরা ও নিয়াজি টেবিলের সামনে এগিয়ে যান। স্বাক্ষরিত হয় আত্মসমর্পণের ঐতিহাসিক দলিল। সময় তখন ৪টা পেরিয়ে গেছে। দলিলে স্বাক্ষরের পর নিয়াজি দাঁড়িয়ে নিজের পদমর্যাদার প্রতীক খুলে ফেলেন। কোমরের রিভলভার থেকে একে একে সব গুলি বের করে টেবিলে রাখেন। গুলিশূন্য অস্ত্র ও প্রতীক তুলে দেন অরোরার হাতে। বলা হয় এই সময় নিয়াজির চোখ অশ্রুসিক্ত ছিল। জনসম্মুখে একটি নিয়মিত সেনাবাহিনীর আত্মসমর্পণ ছিল ইতিহাসে বিরল ঘটনা। সেই স্বাক্ষরের মধ্য দিয়েই স্বাধীন ও সার্বভৌম Bangladesh এর বাস্তব স্বীকৃতি আসে। সেদিন বিকেলের আলোয় শুধু একটি সেনাবাহিনী আত্মসমর্পণ করেনি, পরাজিত হয়েছিল দমন পীড়নের এক দীর্ঘ অধ্যায়। আর সেই আলোর ভেতরেই জন্ম নিয়েছিল Bangladesh, রক্ত, ত্যাগ আর অদম্য মানুষের স্বপ্নে গড়া এক স্বাধীন রাষ্ট্র।